একটি বইয়ের ওজন আর কতটুকুই বা হতে পারে? 5 কেজি, 10 কেজি, 20 কেজি অথবা 1 মণ নতুবা 2 মণ। এর বেশি হতে পারে? জি, হতে পারে। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। পৃথিবীতে সবচাইতে বড় বইয়ের নাম হচ্ছে the largest বুক। এই সবচেয়ে বড় বই the largest বুক, এই বইয়ের ওজন হচ্ছে 1420 কেজি। জি, আপনি আকাশ থেকে পড়ে গেলেন? আকাশ থেকে পড়লে কিন্তু চলবে না। জি, পৃথিবীতে এমন একটি বই রয়েছে যে বইটির নাম হচ্ছে the largest বই এবং এই বইয়ের ওজন হচ্ছে 1420 কেজি এবং এই বইয়ের শুধু একটি পাতা উল্টাতে ছয়জন লোকের প্রয়োজন পড়ে। জি, আমি আবারও বলছি, পৃথিবীর সবচেয়ে বড় বই হচ্ছে the largest বুক, যার ওজন 1420 কেজি এবং এই বইয়ের একটি পাতা উল্টাতে, শুধু একটি পাতা উল্টাতে ছয়জন লোকের প্রয়োজন পড়ে। ধন্যবাদ।